আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক পুরাতন ফার্নিচার মার্কেটে ফার্নিচার মার্কেটে। তো আজকে এই ফার্নিচার মার্কেটে দেখবো মাত্র পাঁচ হাজার টাকায় খাট পাওয়া যায় এবং অন্যান্য ফার্নিচার পাওয়া যায়। বাসাবাড়ি পুরাতন থেকে শুরু করে শোরুম পুরাতন, নতুন কালেকশন, মানে সব ধরনের সকল ধরনের কালেকশন পাওয়া যায়। আচ্ছা, চলে আসছি শরীয়তপুর ফার্নিচারে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তবে আজকে তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, কালেকশন কি কি দেখাবেন আজকে?
ভাই আমাদের কাছে আজকে প্রচুর পরিমাণ ইনশাআল্লাহ খাট আছে, পুরাতন বাসাবাড়ির পুরাতন, ঠিক আছে, এবং বাসাবাড়ির সোফা আছে, বাসাবাড়ির পুরাতন সোফা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পুরাতন পুরাতন, আচ্ছা
এরপর বাসাবাড়ির আলমারি আছে, স্টিল আলমারি, বাসাবাড়ির পুরাতন স্টিল আলমারি।
স্টিলের, আচ্ছা এই যে
আসলে সঠিক কি পুরাতন কিনা এটা যাচাই করবেন শুধু, আমার কাছে দরকার আছে।
যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা
আমরা অনেক কাস্টমার বলে ভাই নতুনের পুরান করে, নতুনের পুরান করে না, আসলেই পুরান, কিন্তু বাস্তবে দেখ না যেটা সত্য না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া অনেকেই কমেন্টে বলছিলেন যে ওনারা নতুন জিনিস পুরাতন বলে বিক্রি করে, তো ওনারা আজকে যে প্রোডাক্টটা দেখাবে ভাইয়া অরিজিনালি বাসাবাড়ি পুরাতন থাকতেছে, যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন।
দেখ না, এটা যাচাই করবেন আপনারা, আমি কথা বলবো না।
আচ্ছা সাইফুল ভাই, এই জায়গায় কি কি কালেকশন দেখাবেন?
ভাই একটা ডাইনিং দিতে পারেন?
Dining table.
জি
আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন, আর গর্জিয়াস নকশার ভিতরে কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এটি শোরুম পুরাতন না বাসাবাড়ি পুরাতন ভাই?
না, পুরাতন পুরাতন ভাই,
শোরুম পুরাতন। আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন কাঠগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা এটি কি কাঠের উপর থাকতেছে আর কাঠের র অবস্থায় আছে। এটা কালার করার পরে তো ভাই এটা ফাইবারটা আরো বের হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর চেয়ার এটা থাকতেছে, এই যে চেয়ারের কাঠটা দেখেন একদম র অবস্থায় সেগুন কাঠের পিওর।
হ্যাঁ, এই চারের মতো
আর এর গাড়ি কত ইঞ্চি হবে এটা?
পুরো দুই ইঞ্চি, পুরো দুই ইঞ্চি চলে,
সলিড সলিড দুই ইঞ্চি। আর পায়াটার ডিজাইন আর টেবিলের পায়ের ডিজাইন সেম টু সেম। আর চার সাইডে তো নকশা এটা করা আছে।
পুরো পুরোটি নকশা।
আচ্ছা, ছয় ছয় চার এটা তিন ফিট বাই সাড়ে তিন ফিট।
না, তিন ফিট না, সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, মিডিয়াম সাইজের ভিতরে বলা হয়।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে? আচ্ছা,
দাম চাইছিল বাউন্ন হাজার টাকা,
বাহান্ন হাজার টাকায় দেখেন পিছন পিছনের কাঠ আর সামনের কাঠ একদম সেম টু সেম ব্যবহার করা হয়েছে।
পঞ্চাশ মতো রাখা যাবে।
এটা প্রাইস বাহান্ন বাহান্ন হাজার টাকা চাইছে, পঞ্চাশ হইলে আপনারা অবশ্যই কালার তো করে দিবেন।
হ্যাঁ না, জি ভাই,
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
একটু খাট রাখতে দেন।
এই একটি খাট, এই দেখেন একবারে সেম টু সেম কাঠ থাকতেছে, পিওর সেগুন কাঠের উপরে। দেখেন কাঠের কোয়ালিটি আবার মানগুলো দেয়, কোয়ালিটি এবং মানগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে দেখেন। এটা কালার করার পরে আপনার চেহারা দেখা যাবে এবং ফাইবারের চেহারা দেখা যাবে ভিউয়ার্স। এত সুন্দর কাঠের কোয়ালিটি। আর যে মিস্ত্রিরা কাজ করছে অনেক দক্ষ মিস্ত্রিদের কাজ করেছে। সাইফুল ভাই কোনো মানে পিচ্চি মিস্ত্রি রাখে না, রাখে যা সব দক্ষ মিস্ত্রি এবং বয়স্ক মিস্ত্রিদের কাজ করানো হয়। ছয় ফিট বাই সাত ফিট ভাই সেম বক্সে।
জি ভাই, ছয় ফিট সাত ফিট সেম বক্স।
আচ্ছা, প্রাইসটা কি চাচ্ছেন সেম বক্সে?
একটা পড়বে হলো আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, মাত্র বত্রিশ হাজার টাকা হলে।
এই খাটটি নিতে পারছেন।
জি,
আচ্ছা, এর পাশে কোনটা দেখাবেন?
এই একটা দেখেন তো আসলে কি এটা বাসা বাড়ি?
আচ্ছা আচ্ছা, এই যে একটি সোফা দেখেন,
এটা সত্যটা বলবেন যে এটা কি বাসা বাড়ি না আপনার নতুন করে পুরানো বুক করেছি, সত্যটা বলবেন।
মানে যেটা কাঠ সেটা তো বলাই যাবে যে এটা কি কাঠ, সেটা তো আপনি দেখার পরেই বুঝতে পারবেন।
এই মডেলটাকে বর্তমানে কোনো দোকানে বানায়, সত্য কথা বলে বানায়, আজ থেকে পঁচিশ পঁচিশ বছর আগের মডেল, ঠিক আছে?
হাতির সুর। আচ্ছা, এবং বক্স সোফা, এই যে বক্স সোফা কাঠগুলো দেখেন, পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে কাঠের র অবস্থায়।
হ্যাঁ, আমরা কি করছি, বাসা বাড়ি থেকে যে কালারটা ছিল কালারটা আমরা ওয়াশ করে উঠে ফেলাইছি, উঠাই অরিজিনাল কালারটা আমরা বাড়ি করছি, কাস্টমার চিনতে পারে।
আচ্ছা আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান।
হ্যাঁ, থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফার collection viewers, three one one থাকতেছে। এটার সাথে কি কি থাকতেছে?
টেবিল পাবেন তিনটা, তিনটা টেবিল ফোম সহ,
তিনটি। আচ্ছা, সেন্টার টেবিল ফোম সহ।
ফোম সহ।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন
প্রাইসটা হলো আপনার আটত্রিশ হাজার
ভাই? বাসাবাড়ি পুরাতন প্রাইস থাকতেছে আটত্রিশ হাজার এবং এটার সাথে থাকতেছে ফোম এবং টি টেবিল থাকতেছে, অল কমপ্লিট ছত্রিশ হাজার।
কমপ্লিট, ছত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, ছত্রিশ হাজার।
আচ্ছা, কথা কাছে তো অবশ্যই ঠিক থাকবে ভাই।
বাসা লাগে পুরাতন, আমার
আচ্ছা, এই যে একটি বাসাবাড়ি পুরাতন, দেখেন কত সুন্দর একটি আলমারি।
পুরাতন। এই দেখেন আমরা প্রতিটা তালা নষ্ট, যে আমি চাবি পাইনি, প্রতিটা চাবি আবার নতুন করে লাগাইছি, প্রতিটা দেখছেন, এই দেখেন ঝুলানো, এটা বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি ব্যবহার করা হয়েছে। আর আলমারির ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশনটা দেখেন, কত সুন্দর ফ্রেশ কন্ডিশন থাকতেছে। অনেকে তো ভিতরে আলমারিটা নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, তো এটার ভিতরে একবার ফুল ফ্রেশ থাকতেছে। এটা সাইজটা ভাইয়া
আর সাইজের লোক আপনার লোক সাড়ে তিন ফিট বাই ছয় ফিট,
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
এভাবে দুই ফিট ডিপ, ডিপ ডিপ হবে দুই ফিট, দুই।
আচ্ছা, ডিপ থাকতেছে দুই ফিট। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হলো আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, পনেরো হাজার ফাইনাল।
আঠারো হাজার, পনেরো হাজার, একবার ফাইনাল। আচ্ছা, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম।
এই যে এই যে এটা লোক শোরুম পুরাতন, আমরা তো নিজের ফ্যাক্টরি নেই ভাই, কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শোরুম থেকে আমরা কিছু মাল কালেক্ট করি, এই জন্য বলি শোরুম পুরাতন, যেটা সত্য কথা।
আচ্ছা,
আমরা নিজের কোনো ফ্যাক্টরি নেই,
শোরুম পুরাতন। এই যে কাঠগুলো দেখেন, ফুল কাঠ দেখা যাচ্ছে বার্মাটিকের মতো, কিন্তু এটা
আমরা মেন ব্যবসা হলো পুরান বাসা, জাতি জাতি ব্যবসা হলো বাসা বাড়ি পুরাতন ব্যবসা, ওটা পাশাপাশি কিছু আমরা মাল কালেক্ট করি, ভিতরে গামারি বাইরে সেগুন।
বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? ভিতরে গামের বাইরে সেগুন কাঠ। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাইলে আড়াই হাজার টাকা, একদম ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ পর্যন্ত রাখা যায় ভাই,
একদম ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ। কালার তো অবশ্যই করে দিবেন।
কালা করে দেবো।
আচ্ছা, এই পাশে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি।
দেখেন পুরো সলিড, আড়াই ইঞ্চি সলিড কাঠ, আড়াই ইঞ্চি সলিড কাঠ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পুরো আড়াই ইঞ্চি সলিড কাঠ থাকতেছে।
এই বক্সটা হলো ছাব্বিশ ইঞ্চি উঁচা, এটা হলো আড়াইশ ইঞ্চি উঁচা, ছাব্বিশ আর হলো আড়াইশ, কত হয়?
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ আঠাইশ, প্রায় চার ফিটের উপরে থাকতেছে।
চুয়ান্ন ইঞ্চি,
আচ্ছা, আড়াই ইঞ্চি থাকতেছে, Leg side head side same.
আড়াই ইঞ্চি সলিড কাঠ।
আর এই যে নিচের কাঠগুলো দেখছেন একবারে।
এই একটা আছে একই একই দামের ভিতরে, কিন্তু মডেল শুধু আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল আলাদা।
মডেল কালার কোয়ালিটি দেখতে হবে, শুধু মডেল দেখলে হবে না, কালার কোয়ালিটি আসতে হবে।
কাঠটা দেখেন,
কাঠের কোয়ালিটির মেন।
ছয় ফিটের সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এর পাশে আর কোনটা আছে?
তারপর এই একটা খাট আছে।
এই একটি,
হ্যাঁ, এই একটা খাট আছে
এই যে দেখেন খুব সুন্দর একটি খাট,
একই দামের ভিতরে, আর তিনটা একই দামের ভিতরে, ঠিক আছে। যেটা যেমনি যায় মানে পছন্দের ব্যাপার আছে,
যার যেভাবে নিতে চায়। আচ্ছা, তো ভাই এগুলো প্রাইসটা কেমন চাচ্ছেন? বত্রিশ হাজার। ফাইনালি কত রাখবেন পার পিস?
ফাইনাল তিরিশ পর্যন্ত রাখা যাবে, পার পিস তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। কালার তো অবশ্যই করে দিবেন। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এটা সম্পূর্ণ করে হাতে খোদাই করা ভাই, এগুলো তো মেশিন না ভাই, মেশিন না।
হাতে খোদাই করা সম্পন্ন থাকতেছে বেশ দেখেন। এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
তারপর একটা ডাইনিং দেখতে পারে,
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আচ্ছা দেখেন ফুল ভিক্টোরিয়া।
ঠিক আছে।
আচ্ছা ভাই, কারখানাতে যেটা দেখাইছেন ওইটা সেম কোয়ালিটি নাকি এটা?
না, এটা চার চার ভিন্ন ভাই, সবই ভিন্ন, নকশা ভিন্ন, এটা চেয়ার ভিন্ন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ ভিন্ন, সব দিকেই ভিন্ন ভিন্ন থাকতেছে।
সব।
ভিউয়ার্স দেখেন এই যে কোয়ালিটিটা সম্পূর্ণ থাকতেছে ফুল সেগুন কাঠের উপরে। এটা টপটা কত ইঞ্চি ভাই?
কোনটা? এটা এক ইঞ্চি আছে, এক পায়া তিন ইঞ্চি,
এক ইঞ্চি। আর পায়াটা এই যে দেখেন সলিড তিন ইঞ্চি, আর ফ্রেমের পায়া চেয়ারের পায়া সেম টু সেম থাকতেছে।
ছয় ইঞ্চি, হ্যাঁ, সাড়ে সাড়ে নকশা, সাড়ে পাঁচশো নকশা, সাড়ে পাঁচশো নকশা।
আর চারো সাইডে তো নকশা অবশ্যই করা থাকতেছে। আচ্ছা, গ্লাস টপের খুব সুন্দর একটি ডাইনিং টেবিল ভিউয়ার্স, যারা নিবেন অল্প টাকার মধ্যে বাসাবাড়ি পুরাতন ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিও দেখবেন।
হ্যাঁ
পুরোপুরি ভিডিও দেখলে আপনার মনের মতো ফার্নিচার পেয়ে যেতে পারেন আজকের ভিডিও থেকে।
ভাই, আগে দেখেন পরে কিনেন, আগে দেখেন পরে কিনেন।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা চাইছিল পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
পঞ্চাশ হাজার। ভিউয়ার্স জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাইলে আপনি সাইফুল ভাই আপনাকে পুরোপুরি লাইভ ভিডিও করার মাধ্যমে দেখিয়ে দিবে।
আর এই মডেলে যদি আপনি লেকার পালিশ নিতে চান পঞ্চান্ন হাজার টাকা, লেকার পালিশ দিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
লেকার পলিশ কি বলেন ভাই?
জি
অন্যান্য শোরুমে তো ভাই পঞ্চান্ন হাজার টাকায় আপনি শুধু ডাইনিং টেবিল দেয়, আর আপনি পঞ্চান্ন হাজার টাকায় লেকার পলিশে দিবেন।
আমাদের যেরকম ভাড়া, ঠিক আছে, এরকম ভাই আমাদের ইয়া কথাবার্তা, আমাদের ভাড়া ওরকম যেরকম কম কথা সীমিত।
আচ্ছা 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 আচ্ছা, এর প্রাইস হচ্ছে পঞ্চান্ন পঁয়তাল্লিশ হাজার।
জি, এই যে এই যে সেই খাট, হ্যাঁ এই যে সেই খাট যেটা বলছি আপনারে, এই যে এটা পাঁচ হাজার টাকার খাট।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? খাট। আচ্ছা, পাঁচ হাজার টাকা। এটা কি কাঠ থাকতেছে ভাই?
হ্যাঁ ভাই স্ক্রিনশট দিবা, শুধু একটা আরেকটা ঝামেলা করবেন না।
এটা কি কাঠ থাকতেছে?
আর লোকের শিল করে কাঠ, শিল করে কাঠ,
শিলকরই। আচ্ছা, লেগ সাইড এর সেম টু সেম, আর কিং সাইজ তো না, এটা সেম ডাবল, সেম ডাবল, পাঁচ ফুটের সাত ফিট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ
এই দেখেন আগেকার খাট থাকতেছে, আর পায়াটা দেখেন একবার টন পায়া, যেটা ভিক্টোরিয়া পায়া বলা হয়, পাঁচ ফুটের সাত ফিট,
হ্যাঁ, এরপর এই একটা আছে, এটা হলো পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফুট সাত ফিট, ছয় হাজার, মানে এক হাজার টাকা কম বেশি।
হ্যাঁ, এটা হলো ছয় হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম, এই একটি।
তারপরে হ্যাঁ এই একটা দেখেন, এটা রাউন্ডের ভিতরে খাট আছে তিনটা, তিনটা তিনটা মডেল।
আচ্ছা আচ্ছা, তিনটা তিনটা মডেল,
হ্যাঁ, এটা রাখা যাবে লোক সাত হাজার টাকা, ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার।
সাত হাজার টাকা, মানে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার সিরিয়াল মতো লাগাই দিচ্ছেন ভাই।
হ্যাঁ, S R S B R S,
আচ্ছা আচ্ছা, প্রাইস আছে ভাই, এটা কি আপনি অপশন রাখতেছেন না একবার ফিক্সড এটা?
R S B R S. আমি তো বলছি তিনটা তিন তিন যুগের মাপ, এস আর এস বি আর এস, ঠিক আছে, তিনটা তিনটা রেকর্ডের মাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আসলে কি এটা কি পুরাতন না নতুন, এটা যাচাই করবেন। যে সমস্ত কাস্টমাররা বলেন ভাই আমরা পুরাতনটা নতুন বলি, ঠিক আছে, তাদের জন্য এই কথাটা বলা বলা আমি বললাম না যে আসলে কি এটা পুরাতন না নতুন বললাম না, নতুন না পুরান বলতেছি, যাচাই করবেন।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস হচ্ছে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, হ্যাঁ।
তিনটার মধ্যে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠানোর পরে কোনটার কত টাকা দাম আসবে অবশ্যই সাইফুল ভাই জানিয়ে দিবে।
জি
আচ্ছা, পিছনে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন, এটা নতুন প্রোডাক্ট, একবারে ইনটেক, যেটা শোরুম থেকে আনা হয়েছে।
হ্যাঁ জি, এটা নতুন মাল। হ্যাঁ হ্যাঁ নতুন মাল আনা হয়েছে, হ্যাঁ
আচ্ছা, এটা সাইডে শাড়ি হ্যাঙ্গার, চুড়ি হ্যাঙ্গার থাকতেছে এবং এই সাইডে পার্সোনালি কসমেটিক রাখার জন্য বক্স করা আছে, নিচে একটি ডয়ার, একটি পাল্লা থাকতেছে।
সবই আছে।
আচ্ছা ভাই, এটা সাইজটা কতটুকু?
এটা তিন ফিট বাই ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই প্রাইস চাওয়া হয়ে দেখেন না, একদম বারো হাজার টাকা।
ফিক্সড বারো হাজার টাকা।
ঠিক বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে নিতে পারবো অবশ্যই। আচ্ছা,
এখন আমার সাইনবোর্ডে দেখেন, এটা কি আসলে নতুন ফার্নিচারের দোকান না পুরনো ফার্নিচারের দোকান? সত্যটা বলবেন আপনি।
এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কি লেখা আছে আপনারা যাচাই বাছাই করবেন, দেখেন, করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে পুরাতন পাওয়া যায় না নতুন পাওয়া যায়।
আমার আমাদের এই যে এই যে একটা এই যে একটা দোকান দেখেন তো, এটা কোনো নতুনের কোনো প্রমাণ আছে নাকি দেখেন তো?
এই যে একটা দোকান দেখেন,
এই যে এখানে তো কাস্টমার বলে, ঠিক আছে, এটা এখানে কোনো নতুন কোনো প্রমাণ আছে বলেন? এই যে মালগুলো কি নতুন কোনো প্রমাণ আছে? আমাদের মার্কেটে পুরানো, আমরা পুরানোর পাশাপাশি কিছু নতুন মাল কালেক্ট করি।
দেখেন। আর নতুন প্রোডাক্টের একটি কালার হয়, যেমন এই দেখেন এটা পুরাতন পুরাতন কালার, আর নতুন প্রোডাক্টের এই দেখেন নতুন প্রোডাক্টের কালারটা কিরকম আসে। তো ভাই, এই যে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাইছেন, বা পাঁচ হাজার টাকার খাট নেওয়ার জন্য আমার ভিউয়ার্সরা কিভাবে আসবে আপনার শোরুমে?
আমাদেরকে আমার নাম্বারে ফোন দিলে আমি আপনার রিসিভ করবো।
লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটে দ্বিতীয় তলায়।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।